গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলা গ্লাসে করে আমি জল খাইনি, চা খাচ্ছি, চা মুড়ি, এই যে চা মুড়ি খাচ্ছি। তো আমি একটু চা বেশি খাই, আমার এক কাপ চা হয় না বলে মানে গ্লাসে নিয়েছি, আর বাচ্চাকেও খাই। আর ওই দুটো কী করছে দেখো, একটা মাছ কিনে নিয়ে এলাম। কী মাছ এটা? মিরিং মাছ কিনে নিয়ে এলাম। নিজেই বাঁচতে শুরু করে দিয়েছে। আমার যেন আসানো করলো না, আজকে কাজ নেই, আমার কাজ করে আমার কাজ করে দিয়েছে। তো বাচ্চাকে আমি চাটা খাই, দেখি মাছটা বাচ্চা ধোয়া হয়ে গেল।
কেমন হয়েছে খানগুলো? কেমন হয়েছে দেখো।
হ্যাঁ ভালোই হয়েছে। একবার রাত্রে দিনে গুনে গুনে খান করেছে, পিস করেছে। খান বলতে কি পিস। তবে ঢাকা দিয়ে ব্যবস্থা করে রেখে হবে, তাহলে তাহলে আমাকে হাত দিতে হবে না। তো চলে এলাম পিঁড়ে মুছতে। তো গোটা পিঁড়েটা আমার মোছা হয়ে গেছে, আর একটুখানি আছে। আর ও মাছটা বেছে ধুয়ে দিয়ে গেল একবার চটি। আমাদের ভ্যানটা খারাপ হয়ে গেছে, সেই ভ্যানটা সারাতে গেল আর কি, এবার দরকার পড়বে। তো পিঁড়েটা আমার মোছা হয়ে গেল। দেখুন কড়াই মাছ এসেছি, আর এই কড়াইটা গ্যাসেতে দুদিন ধরে পুড়ছে, মাজা হয়নি খুব। দিয়ে এত পোড়াও পুড়েছে, যেমন ওপরটা পুড়েছে তেমন ভেতরটাও পুড়েছে। তো কড়াইটা মাজতে আমার অনেক সময় লাগলো। উনুনে রান্না করলে কড়াইটা এত পুড়তেও না, আর এত মাজতে সময় লাগতো না। কী কষ্ট হলো, সে কাঁটার তার দিয়ে মাছ দিই, তাও সে এত সময় লাগলো। আর এদিকে বিচ্ছুরামের সঙ্গে বিট্টু দুষ্টুমি করছে। তো আমি এক এক করে বাসন আজকে বেশি নেই, এক এক করে বাসনগুলো ধুয়ে নিই। তো আমার বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। নীল তিরপলটা কলতলায় পেতে দিলাম। দিয়ে বিচ্ছুরামকে এবার খুলছি, ওই বাইরে আর কি দরজার সামনে ওখানে বেঁধে রাখবো। তো এখন আপাতত, তারপরে বেলাতে খুলে দেবো। এগারোটার সময় আর কি ছেড়ে দিই। মানে এই সকাল থেকে ছেড়ে দিলে না খুব উৎপাত করবে, এত উৎপাত করবে যে সব সময় সমান সমান করতে হবে। সে দামাল ছেলেরা যেরকম হয় সেরকম। দিয়ে তারপরে দেখো ওর ঘরটা আজকে পরিষ্কার করব। এই শীত ভোর তো এই খড়গুলো পাতা ছিল, ও গরম ধরবে বলে শুয়ে থাকবে বলে, তো আর দরকার নেই। এবার তো ভালোই গরম পড়ে গেছে, এবার অস্বস্তি লাগছে, আবার মশাও হচ্ছে এইগুলোর জন্য বেশি। সেই জন্য কবে থেকে বলছি পরিষ্কার করবো পরিষ্কার করবো, ওকে বলছি, ও তো করে দিচ্ছিই না। তো আমি দেখছি গতি খারাপ, তাহলে আমাকেই করতে হবে, আমিই করি। দিয়ে দু মা ছেলেতে মিলে দুজনে মিলে গিয়ে আর কি ওই সারে ফেলে দিয়ে এলাম ওই তিরপলের করে ভরে ভরে। দুবার দুবার যেতে হলো। তারপরে জুতোগুলো সব ধুয়ে নিচ্ছি। এটা ওর জুতো আর আমার এই নীলগুলো। আমার জুতোগুলো দেখতে কি সুন্দর, কিন্তু দেখতে সুন্দর হলে কী হবে, ছিঁড়ে গেছে, আর চলবে না বেশি দিন, আবার জুতো আমাকে দুটো কিনতে হবে। তারপর জুতো রাখার জায়গাটা একটু ধুয়ে দিলাম ঝাঁটা দিয়ে ভালো করে জল দিয়ে। দেখুন রেখে দিচ্ছি গুছিয়ে। ব্যাগ দুটোকেও বালতির জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভালো করে কেচে দিচ্ছি, কেচে ধুয়ে দিচ্ছি। আর আজকে জানো তো সজলধারা কলে খুব জল দিয়েছে সকাল থেকে, অনেকক্ষণ ধরে ছিল।
এরকম জল প্রতিদিন দিলে তো ভালো হয়, কিন্তু প্রতিদিন দেয় না। আজকে জলের সার্ভিসটা ভালোই দিয়েছে। এই একদিন দেবে, পাঁচ দিন পর আবার একদিন দেবে, মানে রোজ রোজ দিলে তো তবে তো ভালো হয়, তা দেয় না কো। তো ব্যাগ দুটো আমার কাঁচা হয়ে গেল। আর এই ব্যাগে করে আর কি ও মুড়ি নিয়ে যায় মাঠে, আবার বাজার হাট করা হয়, সেই জন্যই কেচে দিলাম। প্রায় প্রায় দিনই আমি কেচে দিই। তারপর দেখো বিচ্ছুরামকে আজকে এবার শ্যাম্পু করে দেবো। দোকান থেকে শ্যাম্পু কিনে নিয়ে এলাম এক পাতা, তোকে শ্যাম্পু দিয়ে ভালো করে আর কি স্নানটা করিয়ে দেবো। আর ওর ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছে একদম। তো আজকে আমার পরিষ্কার করারই দিন এসেছে। আর ওকে আমার লম্ফ ঝাম্প করছে, এই যে ঘরটা কী সুন্দর করে দিলাম পরিষ্কার করে। আর ওকে আমার লম্ফ ঝাম্প করছে দেখো। এবার চুপটি করেও ছিল, এক এক সময় চুপটি করে থাকছে, এক এক সময় লম্ফ ঝাম্প করছে, এই করছে আর কি। তো ও আর কি চাইছিলো যে আমি স্নান করিয়ে দিই, স্নান করিয়ে দিই, কিন্তু সেটা কিছুতেই আর করে দিচ্ছিলো না। আমি বিট্টুকে বলছিলাম যে করিয়ে দিকা করিয়ে দিকা, বিট্টু বাবাকেও বলেছি, কিন্তু কেউ আর এই কাজে আর কি আসে নাই করতে। তো আমি দেখলাম তাহলে আমাকেই করতে হবে, আমার জন্যই অপেক্ষা করছে এই কাজটা। আর বলা বললে মানে মুখ নষ্ট করা দরকার নেই, ওই জন্য আমিই লেগে পড়লাম। আর ও দেখো চুপ করে দাঁড়িয়ে আছে, দিয়ে স্নান করছে। আর জল এলে দিচ্ছি তখন কিন্তু গাটা খুব আরাম হচ্ছিলো জানো তো। স্নান করানি হয় নাই, তা ও গায়ের লোমগুলো সে কীরকম হয়েও গেছিলো একটু। আর প্রত্যেক দিনই দেখতাম আর বলতাম। এর মাকেও আমি এইভাবেই স্নান করিয়ে দিতাম। আর এর মা যদি এখন বেঁচে থাকতো না, তাহলে হয়তো এখনও আবার একটা বাচ্চা হয়ে যেত, একটা কি দুটো হতো। এই হচ্ছে প্রথম। তো খুব মাঝে মাঝে মনটা খারাপ হয় যে নিয়ে এলাম অনেকগুলো করবো বলে, আর কপাল এমন খারাপ হয়ে গেল, চলে গেল মাটা। তো দেখো আমার বিচ্ছুরামকে চান করানো হয়ে গেল। দেখো উঠোনটা দিয়ে দিচ্ছি। প্রথমে কলতলা ধুয়ে আর কি ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর উঠোনটা ধুলাম। তো চান টান করে এসে রান্না বান্না বসিয়েছি। আর রান্না করছি আজকে এই যে মাছের ঝাল। আর মাছের ঝালটা আমার খুব সুন্দর খেতে হয়েছিল, মাছটা খুব মানে মিষ্টিও ছিল। আবার মশলাটা সিলে করেছিলাম তো বেটে, খুব ভালো হয়েছিল মাছের ঝালটা। তো আমার ছেলে তো দুবার নিল, একবার ছাড়া। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আলু দিয়ে একটু অল্প করে টক করলাম। টক খেতে আমরা মোটামুটি পছন্দ করি আর কি, খুব ভালোবাসি না, এই জন্য অল্প করে করলাম। আর বেশি খেলেই তো অম্বল গ্যাস হবে। আর আমি যদি বা খাই, আমার ছেলে আর ছেলে বাবা তো অত পছন্দই করে না। টক হয়ে গেল। এখন এটা করছি নিম ছেঁচকি। নিম ছেঁচকির জন্য দুদিন প্রাণটা এত হাই ফাই করছিল, কিন্তু নিম ছেঁচকি তো প্রত্যেক দিন করা হয় না, বার থেকে করতে হয়। তো সেই জন্য আজকে বারটা ভালো পেলাম, দিয়ে করলাম। দিয়ে এই যে সবার জন্য ভাত বাড়ছে বা খিদেও পেয়ে গেছে।
খুব খুব খিদে পেয়েছে। জল খাবার সময় অল্প করে মুড়ি খেয়েছিলাম, অল্প দুটিখানি, এক বাটি মতন। আর এখন খিদেটা খুব পেয়ে গেছে, এই দুটো বাজছে। এই খিদেটাই দুদিন ধরে লুকিয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না। কোনো জিনিস খেতে ভালো লাগে না, ভাত মুড়ি কোনো কিছু তরকারি করে স্বাদ লাগছে না, একদম খিদে হচ্ছে না। কিন্তু আজকে আমার খিদেটা খুব ভালোই করেছে।
খেয়ে নিই, তারপর আবার বিশ্রাম।
সন্ধে দিয়ে এই কাপড় ছেড়ে বসলাম, কারেন্ট পালিয়ে গেছে। আর আজকে সময় সময় সন্ধে দিয়ে দিয়েছি, কেননা ওই ঝড় মানে বিদ্যুৎ চমকাইছে, ঝড় উঠেছে, আবার বৃষ্টি পড়লো দু চার ফোঁটা করে, তারপর বন্ধ হয়ে গেল, বৃষ্টি আর এখন আর নেই। তো কারেন্টটা পালিয়ে গেছে। কোথায় মোমবাতি আছে দেখতে হবে, দিয়ে জ্বালতে হবে, নাহলে সারা সারা রাত আবার যদি কারেন্ট না আসে খুব মুশকিল হয়ে যাবে। তো ভাত খাওয়া পর্যন্ত, ভাত খাওয়া শোয়া পর্যন্ত তো আলো চাই, তারপর আলো থাকুক আর না থাকুক। আর আমার ছেলে দেখো এই ঝড় উঠেছে বলে বলছে মা কি করে প্রাইভেট যাবো। ঝড় এখন থেমে গেছে, এখন তো শুনশান, এখন আর কিচ্ছু নেই, ঝড়ও নেই, মেঘও নেই, বৃষ্টিও নেই। তা বলছে কী করে প্রাইভেট যাবো, ওখানে তো অন্ধকার। তো মাস্টার ঠিকই জানে যে আমার ছাত্র ছাত্রীরা পড়তে আসবে, একটা আলো আমার চাই দরকার। তাই আমি বলছি গিয়েই দেখ না কেন, প্রাইভেটে গিয়েই দেখ, না হলে ফিরে চলে আসবি, বাড়ি চলে আসবি। তা দুটো চারটে বাড়ি পড়ি, বেশি দূর না। ও রাত্রেবেলায় যায়, সপ্তাহে দুদিন তিন দিন পড়ায়, তো তাই যেতে চাইছে না এখন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।